আজ আমি এসেছি Rajnagar এর একেবারে অচেনা একটা জায়গায়, বহু পুরনো, প্রায় শতাব্দী প্রাচীন এক জমিদার বাড়ি, যেটা এখন শুধুই ইতিহাসের অংশ। এই বাড়িটা এখন আর কেউ ব্যবহার করে না, ভেঙে পড়েছে জানালাগুলো, দরজা বন্ধ। অথচ জানি না কেন এখানে আসতে এত টান অনুভব করছিলাম। আমি একটা খোলা জানালার ফাঁক দিয়ে ভিতরে ঢুকে পড়লাম। ভিতরে এক অদ্ভুত নীরবতা মনে হচ্ছিল, দেওয়ালের ফাটলে যেন সময় আটকে গেছে। চারিদিকে ছড়িয়ে আছে ভাঙাচোরা আসবাব, দেয়ালের গায়ে শিকড় যেন পুরো বাড়িটাকে গ্রাস করে ফেলেছে। হঠাৎ করেই একটা আওয়াজ, পায়ের নিচে ভাঙা কাঁচ। আমার শরীরের লোম খাড়া হয়ে উঠল। এই বাড়ির প্রতিটা কোণ যেন কিছু বলতে চাইছে, কিছু আছে যা এখানেই আটকে আছে। এটা শুধুই একটা ভ্রমণ নয়, এটা যেন একটা অনুভব, ইতিহাসকে ছুঁয়ে যাওয়া আর সেই ইতিহাস নিজের চোখে দেখা। এই এক্সপ্লোরেশন আমার কাছে একটা আলাদা অভিজ্ঞতা। ভয়, কৌতূহল আর অজানা এক আবেশ, সব মিলে একটা রোলার কোস্টার জার্নি। Rajnagar এর এই জমিদার বাড়ির গায়ে আজও লেগে আছে তার ঐতিহাসের ছায়া, আর আমি সেটা অনুভব করে এসেছি একা, অন্ধকারের ভেতর দিয়ে।